নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। অষ্টমীর দুপুর হোক বা কোনো পুজোর বিশেষ দিন, লুচি কিংবা ফ্রাইড রাইসের সাথে কাশ্মীরি আলুর দমটা কিন্তু বাঙালিদের একটি জাতীয় খাবার। তবে আজকে আমি কাশ্মীরি আলুর দমটাকে ছেড়ে দিয়ে একটা নতুনত্ব আলুর দমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই আলুর দমটা বানানোর জন্য প্রথমে আমি 1 কেজি পরিমাণ আলুকে নুন দিয়ে খোসা শুদ্ধ প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে কিন্তু আলুটা খোসা শুদ্ধ সিদ্ধ করতে হবে যাতে আলুটা ওভারকুক না হয়ে যায়। তারপর আমি একটা ছুরির সাহায্যে সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার আমি এই খোসা ছাড়ানো আলুগুলোকে একটা ছুরির সাহায্যে এইভাবে দু টুকরো করে করে নিয়েছিলাম। এখানে তোমাদেরকে বলে রাখি, আলুটা কিন্তু প্রয়োজনের থেকে একটু বেশি নুন দিয়ে সিদ্ধ করতে হবে, তাহলে কিন্তু আলুর মধ্যে নুনগুলো ঢুকে যাবে। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম 3 টেবিল চামচ সাদা তেল। তারপর আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। এখানে আমি সাদা তেলে রান্নাটা করেছিলাম, তোমরা যদি চাও রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। আমার কিন্তু সমস্ত আলুগুলোই তেলের মধ্যে ধরেনি, তাই আমাকে দুবার ভাজতে হয়েছিল। এইভাবে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে ভাজলেই দেখবে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আলুটাকে ভেজে রান্না করলে কিন্তু কষাবার সময় একেবারেই ভেঙে যাবে না। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে চলো আমরা একটা মশলা বানিয়ে নিই। প্রথমেই একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ গোটা ধনে, আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ মৌরি। তারপর দিয়ে দিয়েছিলাম এখানে 15 থেকে 20টা গোলমরিচ। এখানে আমি 4টে লঙ্কা ব্যবহার করেছিলাম। তোমরা কিন্তু ঝাল অনুযায়ী এবং তোমাদের প্রয়োজন অনুযায়ী লঙ্কাটাকে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। এরপর নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ গোটা জিরে। গোটা জিরেটা এই কারণেই দিতে দিলাম, জিরেটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সমস্ত উপকরণের সাথে যদি জিরেটা দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা বেশি ভাজা হয়ে যেত এবং রান্নাটা কিন্তু তিতকুটে হয়ে যেত। এইভাবে লো ফ্লেমে মিনিট দুয়েক এটা রান্না করে নিলেই কিন্তু আমাদের মশলাটা তৈরি হয়ে যাবে। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। মশলা ভেজে গুঁড়ো করতে করতে আমার কিন্তু আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি এবং একইভাবে কিন্তু বাকি আলুগুলোকেও আমি ভেজে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ ভাঙা কাজু, 1 টেবিল চামচ চার মগজ এবং হাফ কাপ পরিমাণ টক দই। এখানে কিন্তু আমি জল ঝরানো টক দই ব্যবহার করেছি। তারপর সমস্ত উপকরণগুলো দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবে জিরেটা একটু রং ধরে এসেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই এখানে আমি আদা এবং কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি রেখেছি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিও। তারপরে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা থেকে যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যায়। যখন দেখবে ভালোভাবে আদাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। তারপর অনবরত খুন্তি চালিয়ে কিন্তু রান্নাটাকে করতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, তাই কিন্তু তলার থেকে ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। ততক্ষণ পর্যন্ত এই রান্নাটাকে করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দেখবে এর মধ্যে থেকে খুব সুন্দরভাবে একটা তেল ছেড়ে আসে। মিনিট 2-3 রান্না করার পরেই দেখবে এর থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। তখন কিন্তু বুঝে নিতে হবে আমার এই মশলাটা কষা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর আবারও কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 1 চা চামচ চিনি। এখানে কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটার থেকে 1.5 চামচ। এখানে আমি 1.5 চামচ ব্যবহার করেছিলাম, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে নিও। মশলাটাকে কিন্তু আমি সম্পূর্ণ গুঁড়ো করে নিয়ে নিই। এখানে কিন্তু একটু গোটা গোটা আমি মশলাটাকে রেখেছিলাম। তারপরে কিন্তু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষে নিতে হবে। এই রান্নাটাতে কিন্তু আমি আলাদা করে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা হলুদের গুঁড়ো ব্যবহার করব না। তোমাদের যদি মনে হয় তাহলে এখানে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কিশমিশ। কিশমিশটা এখানে দেওয়ার জন্য রান্নাটার স্বাদ কিন্তু বহু অংশে বেড়ে যাবে। যখন খাবার সময় কিশমিশটা মুখে পড়বে তখন কিন্তু একটা অন্যরকম অনুভূতি হবে। তবে কিশমিশটা তোমরা কিন্তু বাদ দিতেও পারো। এরপর নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। তখন দেখবে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা আলুগুলোকে। তারপর নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু খেয়াল রেখেও গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। যেহেতু এখানে কাজু বাদাম এবং চারমগজ ব্যবহার করা হয়েছে, তাই কিন্তু একটা তলা থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই দিতে হবে। কাসুরি মেথিটা দিলেই কিন্তু এর স্বাদটা বহু অংশে বেড়ে যাবে। কাসুরি মেথিটা দেওয়ার পরেও ঠিক একইভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ সময় ধরে আলুর দমটাকে কষে নিতে হবে।
যতটা সময় ধরে এটাকে রান্না করতে পারবে দেখবে এর স্বাদ কিন্তু বহু অংশে বেড়ে গেছে। কিছুক্ষণ সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে নিলে কিন্তু মশলাটাও আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এরপর এটাকে ঢাকনা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিতে হবে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে এটাকে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো আলুর দমটা কিন্তু এখন আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ আগের থেকে জাল করে রাখা দুধ। এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছিলাম। তোমরা তোমাদের গ্রেভির ঘনত্ব অনুযায়ী দুধটা এখানে ব্যবহার করো। দুধটা দেওয়ার পর আলুগুলোকে কিন্তু সমস্ত দুধের মধ্যে ভালো করে ডুবিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে কিন্তু ঢাকনা দিয়ে রান্না হতে দিতে হবে 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু বাটার। বাটারটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। যখন দেখবে বাটারটা খুব সুন্দরভাবে গলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে কিন্তু আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর হাই ফ্লেমে মিনিটখানেক সময় ধরে ক্যাপসিকামটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। 1 মিনিট সময় ধরে এটা ভাজলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে। যখন দেখবে ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে কিউব করে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার টমেটো এবং ক্যাপসিকামটাকে আরও 1 মিনিট সময় ধরে হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে হাই করে দিয়ে এটাকে জাস্ট নাড়াচাড়া করে নিতে হবে। 2 মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে নিলেই দেখবে এটা কিন্তু আমাদের একেবারেই তৈরি হয়ে যাবে। দেখো এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আমি আর রান্না করব না এবং এটা গ্যাস থেকে নামিয়ে রেখে দেব। দেখুন আমার রান্নাটা কিন্তু এখানে অনেকটাই হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা টমেটো এবং ক্যাপসিকামের টুকরোগুলো। টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নিতে হবে এবং এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে রান্না করে নিতে হবে 5 মিনিট সময় ধরে। তারপর ঢাকনা খুলেই গরম গরম লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করো এই দুর্দান্ত স্বাদের শাহি ক্যাপসি আলুর দম রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো এই রেসিপিটা, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী রেসিপিতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।